রাতের অন্ধকারে ফের শহরে গণধর্ষণের অভিযোগ। জানা গিয়েছে, ৫ বন্ধুর সাথে একটি ট্রাভেলার গাড়ি করে ফিরছিলেন তরুণী। আনন্দপুর অটো স্ট্যান্ড লাগোয়া রাস্তায় গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। এরপর আনন্দপুর এলাকায় নিজের বাড়ির কাছেই নামিয়ে দেওয়া হয় তরুণীকে। জানা গিয়েছে, ধৃত ৫ জন এবং ওই নির্যাতিতার বাড়ি প্রগতি ময়দান থানা এলাকায়। সোমবার দুপুরে প্রগতি ময়দান থানায় এসে তরুণী লিখিত অভিযোগ দায়ের করেন। সেদিনই সন্ধ্যার পর দুই অভিযুক্তকে আটক করা হয়। রাতভর জিজ্ঞাসাবাদের পর এদিন সকালে মেডিকেল পরীক্ষার পর তাদের গ্রেফতার করা হয় এবং আলিপুর আদালতে পাঠানো হয়। তদন্তের স্বার্থে এখনই ওই দুই যুবকের নাম প্রকাশ্যে আনছে না পুলিশ। গাড়িতে ঘটনার সময় থাকা বাকি তিনজনের খোঁজ চলছে। Bureau report, Exposebarta.